বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল বর্তমানে তুরস্ক সফরে রয়েছেন। অতীতে এই ধরনের সফরকে অনেক সময় পরিদর্শন কিংবা বনভোজনমূলক বলা হলেও এবারের সফর তার চেয়ে অনেক বেশি গভীর এবং কৌশলগত। বিমান বাহিনী প্রধানের সফরের মূল উদ্দেশ্য তুরস্কের উন্নত সামরিক প্রযুক্তি, বিশেষ করে ground based air defence system এবং multilevel surface to air missile সক্ষমতা সরাসরি পর্যবেক্ষণ করা। তুর্কি প্রতিরক্ষা শিল্পের অগ্রভাগে রয়েছে অ্যাসেলসান নামের প্রতিষ্ঠান, যা বিভিন্ন রাডার, ইলেকট্রনিক এবং মিসাইল সিস্টেম তৈরি করে থাকে। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান এই সফরে কোম্পানির হেডকোয়ার্টার, গবেষণাগার এবং পরীক্ষণ কেন্দ্র পরিদর্শন করেছেন। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই সফর বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনর্গঠনের প্রথম বাস্তবধর্মী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। স্বাধীনতার অর্ধশতাব্দী পেরিয়ে গেলেও বাংলাদেশ এখনও পূর্ণাঙ্গ medium range air defence system প্রতিষ্ঠা করতে পারেনি। বর্তমানে বাহিনীর হাতে কিছু শর্ট রেঞ্জ সিস্টেম থাকলেও মাঝারি এবং দীর্ঘপাল্লার মিসাইল প্রতিরক্ষা না থাকায় দেশের আকাশসীমা কার্যকরভাবে সুরক্ষিত রাখা কঠিন হয়ে পড়েছে। এই কারণে গত কয়েক বছর ধরে তুরস্কের তৈরি Hisar-O Plus system ক্রয়ের বিষয়ে আলোচনা চলছিল। প্রাপ্ত তথ্যমতে, একটি রেজিমেন্ট Hisar-O Plus system, যার প্রতিটি ব্যাটারিতে ৩টি লঞ্চার থাকবে, ক্রয়ের সম্ভাব্য ব্যয় পড়তে পারে প্রায় ১৫০ থেকে ২০০ মিলিয়ন ডলার। প্রতিটি ব্যাটারি ১৮টি রেডি টু ফায়ার মিসাইল বহন করতে সক্ষম, যা সর্বোচ্চ ২৫ কিলোমিটার দূরত্ব পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। সিস্টেমটিতে ব্যবহৃত KalKan Radar ১২০ কিলোমিটার পর্যন্ত দূরত্বে প্রায় ৬০টি লক্ষ্য শনাক্ত করতে সক্ষম। এতে উন্নত ইনফ্রারেড এবং ইলেকট্রো অপটিক্যাল গাইডেন্স ব্যবস্থার মাধ্যমে নির্ভুলভাবে টার্গেট শনাক্ত করা যায় এবং এটি জ্যাম প্রতিরোধী প্রযুক্তি দ্বারা সুরক্ষিত, যা যুদ্ধকালীন পরিস্থিতিতে বিশেষভাবে কার্যকর। সাম্প্রতিক সময়ে এয়ার চিফ মার্শাল ঘোষণা দিয়েছেন যে সরকার ইতোমধ্যে মাল্টিরোল যুদ্ধবিমান, attack helicopter, ground based air defence system এবং লং রেঞ্জ রাডার ক্রয়ের অনুমোদন দিয়েছেন। ফলে চলমান তুরস্ক সফরকে অনেকে একটি কার্যকর প্রজেক্ট এভলিউশন মিশন হিসেবে দেখছেন, যা বাংলাদেশের প্রতিরক্ষা আধুনিকায়নের দিক নির্দেশনা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ যদি তুরস্কের Hisar-O Plus বা অনুরূপ কোনো উন্নত সিস্টেম অধিগ্রহণ করে, তবে এটি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন আনবে। এর মাধ্যমে প্রথমবারের মতো বাংলাদেশ একটি পূর্ণাঙ্গ layer based air defence network গঠন করতে সক্ষম হবে, যেখানে শর্ট, মিডিয়াম এবং লং রেঞ্জ মিসাইল প্রতিরক্ষা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করবে। এটি দেশের আকাশসীমাকে বহুমাত্রিক সুরক্ষা দেবে এবং সম্ভাব্য শত্রুপক্ষের আক্রমণ প্রতিহত করতে সক্ষম হবে। বিশ্লেষকদের মতে, এটি কেবল একটি প্রযুক্তি ক্রয় নয়, বরং বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে কৌশলগত আত্মনির্ভরতার দিকে নেওয়া এক ঐতিহাসিক পদক্ষেপ, যা ভবিষ্যতে আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্যে বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করে তুলবে।